D-Mart এসেছি এই যে সন্ধ্যাবেলা, আমি, মা, ভাই, আর মা ফার্স্ট টাইম এসেছে D-Mart, না আগে আসেনি, তো বলছে চলো দেখে আসি কি পাওয়া যায়, তাই চলে এসেছি। মা কি দেখছেন?
বাচ্চাগুলিকে কি ঘরে রাখবে? এই যে বোতল দেখছি,
দেখুন কোনটা পছন্দ।
কোনটা লুবো সেইটাই তো ভাবছি।
পছন্দ হলো মা?
না না,
দেখুন মা এই যে বেডশিট দেখছে এখানে।
ये उठा लो रेड वाली।
22 টাকা। এইটা তাহলে
মা এদিকে বেডশিট দেখেই যাচ্ছে, ভাই বিরক্ত হচ্ছে।
কি ওই যে কি করবে জানি নি।
ছোটবেলা ওই দেখো এইটুকুনি ছোটবেলা একটা,
এটা কি করবি? ডিম ভাজা খাবি? ম্যাগি করবি?
হ্যাঁ ম্যাগি হয়ে যাবে, ম্যাগি হয়ে যাবে।
এত দাম। ওটা যে কথা।
নক নক, ঘর খোলো।
কি গো, এতক্ষণ যে গেলে D-Mart-এ কি কিনলে দেখি?
তেমন বেশি কিছু না গো,
ব্যাগ ভর্তি তেমন কিছু নয়, দেখি এত কি কিনেছো ব্যাগ ভর্তি করে।
ধরো তুমি খোলো। একো খুলে কি কি নিয়েছি
যে যার খুলো, আমি দেখি, তোমরা খুলো।
দাঁড়াও, মা আসুক, মা রুমে গেছে শাড়ি চেঞ্জ করতে, তারপর মাকেই বলবো।
অতখানা দাঁড়িয়ে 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 আমার কোমর ব্যথা হয়ে গেছে। ওরে বাপরে বাপ,
মা বলছে সব তলাই আলাদা আলাদা করে রাখতে হবে, তিনতলা ঘুরে ঘুরে।
কোমর ব্যথা হয়ে গেছে আমার।
আপনি বরঞ্চ চেয়ারটে বসুন, ওখান থেকে খুলে খুলে দেখাবেন, নিচে রেখে খাটে সব রাখবেন,
দেখো আমি সরে যাই। সিলিন্ডারের স্ট্যান্ড, এই যে এইটি কি হবে? এই ছোটকিটি, এই ছোট একদম
আরে অভিজিৎ বলছে আমি ম্যাগি খাবো, আমি ডিম ভাজা খাবো।
সব হয়ে যাবে। ঘরে যত জিনিস থাকবে সব ইউজ হয়ে যাবে।
হ্যাঁ বলছে এটা লুবো, সে লিব তার পছন্দ।
না, ভালো লাগছে এটা।
আমি মুখটা আমাকে দেখতে কি সুন্দর কিউট লাগছে।
এটা কি মানে আরে ননস্টিক ভালো নয়, সেফ নয়।
নন স্টিক, হ্যাঁ।
হ্যাঁ দেখছো তো।
আরে না, ওটা ব্ল্যাক ওয়ালা নয়।
ইয়া তো কাস্ট আয়রন ইয়া ফির স্টেনলেস স্টিল, ওইটাই বেস্ট।
আরে এইগুলো কত ইউজ হবে, এগুলো তো নর্মাল।
তারপরে যে এইটা কিনলাম,
প্লাস্টিকের বোতল তো সেম আছে, সেম আছে তো প্লাস্টিকের বোতল।
এইটা কিনলাম,
আরে আর অন্য পছন্দ হচ্ছে না, অন্য ডিজাইন, সব মুখগুলো বড় বড়।
এই পাপোশটি কোথায় লাগাবে?
এটা বাথরুমের জন্য, এই তো জল শোক করে না এগুলো।
ও যে বাথরুমে।
আচ্ছা
এই যে বেডশিটটা কিনেছি,
এটাও ঠিক আছে, এটা ভালো।
হ্যাঁ না, এটা সুন্দর।
বেডশিটটা কিনেছি,
বেডশিট কোথায় লাগাবে? গ্রে কালার ভালো লাগছে, এটাও ঠিক আছে, খারাপ নয়, ঠিক আছে, হ্যাঁ ভালোই আছে।
এটা এখানে বিছাবো, একটু রং চঙালিছি এইটা।
এটা বেশি
মা
এইটাই রং উঠে গেছে নয়, ওই জন্য কেমন লাগে।
ক্লাসি। হুম, এটা ছাকার জন্য
এইটা লুচি ছাকবো, ফুলকা লুচি।
আর কিছু খাওয়ার জিনিস।
এইটা মিক্স ডাল।
খাবার জিনিস ওই ভাই যোগা বার কিনেছে কটা।
এই যে
তোমার জন্য এনেছে এগুলো, ঘুরতে গিয়ে ছেলের জন্য চকলেট এনেছে,
এটা খাচ্ছিস।
এগুলো তো সব জিম যাওয়ার প্রোটিন বার, এটাও প্রোটিন বার।
ঠিক আছে?
চলো ঠিক আছে।
আরে না, তুমি কোথায় বললে মা কি এনেছো, ওই জন্য নিয়ে আসা হয়েছে।
আর দেখি ওখানে কি পড়ে আছে।
আর সেইটা ই আছে।
তা কিছুই নয়, ঘরের রেগুলার জিনিস।
ও আমাকে এবারে তেষ্টা পেয়েছে,
ঠিক আছে,
হ্যাঁ
জল খাই।
পুরোনো গুলো ফেলো, যেগুলো নোংরা নোংরা হয়ে গেছে সব ফেলো।
এই তো, এত রোজই তো ইউজ হয় আর কি, এক বছর হবে না।
1.5 লিটার প্লাস 500 ml free, 2 litre এটা তার মানে। ঠিক আছে,
দাম কত লেখা আছে ওটাতে? ওটা নিয়েছে 275 না কত,
হ্যাঁ।
দাম তো দামে
76 দামটা, মানে 132 টাকা অফ ছিল তাই। আর একে তো রেগুলার লাগেই।
ঠিক আছে, চলো।